ব্রেকিং নিউজ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বাড়ির ছাদের উপরে দুটো পুলিশ কার আছে, একটা রেড কালার একটা নীল কালার। তো এই পুলিশ কার দুটোর দাম বন্ধুরা একটা আছে চার কোটি রুপি, একটা আছে পাঁচ কোটি। তো রেড কালারের দাম বন্ধুরা পাঁচ কোটি টাকা। তো চলো এই কার দুটো আজকে আমি পেরে নিব। তো দেখতে পাচ্ছ আমার বাড়িতে কত এলিফ্যান্ট, ডাইনোসর, মনিস্টার। তো বন্ধুরা এগুলো আমার উপরে হামলা করবে না, এগুলো আমার পোষা জানোয়ার মনিস্টার। তো এগুলো আমি পাহারা করার জন্য বন্ধুরা পুষেছি। তো দেখতে পাচ্ছ এদেরকে আমি পাহারা লাগিয়ে দিয়েছি যেন কোনো পুলিশ না আসতে পারে আমার বাড়ির ভেতরে। এই পুলিশ কার দুটো আমি পেরে নিব বন্ধুরা। পাঁচ কোটি আর চার কোটি, এই নয় কোটি টাকা দামের আজ পুলিশ কার দুটোকে আমি পেরে নিব। তো চলো যাওয়া যাক ছাদের উপরে। তো দেখতে পাচ্ছ একটা মনিস্টারকে আমি রেখে দিয়েছি বাড়ির ভিতরে, আর দুটো ডাইনোসরকে একটা পেছনে রেখেছি বড়টাকে। আর এই ভয়ানক ডাইনোসরটাকে বন্ধুরা পুলিশ স্টেশনে এই করে পাহারা দিতে বলেছি, তো দেখতে পাচ্ছ। তো চলো দেরি না করে এই কার দুটো পেরে নিই, না তো দেখে নিবে পুলিশে। তো চলো এই কারটার দাম হচ্ছে বন্ধুরা পাঁচ কোটি টাকা, এই লাল কারটা পুলিশ কার দেখতে পাচ্ছ। তো এই দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। তো ওই ছোট ডাইনোসরটা বন্ধুরা আমি ওকে সুইমিং পুলে নামিয়ে দিয়েছি যেন কোনো পুলিশ না আসতে পারে এই সুইমিং পুলে, তার জন্য। তো চলো এই কারটাকে বন্ধুরা বাইরে রাখলে হবে না, ঘরের ভিতরে রেখে দিতে হবে, না হলে পুলিশ দেখে নিলে এটাকে নিয়ে চলে যাবে, তার সঙ্গে আমাকেও বন্ধু অ্যারেস্ট করে নেবে। তো চলো একে ভিতরে রেখে দিই, একদম এই ভিতরে না রাখলে বন্ধু হবে না। তো এই ঘরে এখানেই রেখে দিই। এখানে বন্ধুরা ড্রেসিং টেবিল, এখানে তো দেখতে পাচ্ছ এই মনিস্টারটা আছে, ভয়ানক মনিস্টারটাকে আমি নিয়ে এসেছি। তো এটা দুবাই টাকা নিয়ে এসেছি বন্ধুরা পোষা। তো চলো আর একটা নীল, এই নীলটাকে ফেরে নিলে বন্ধুরা আমার হয়ে যাবে এই দুটো কার। তো চলো ওই পুলিশ কারটাকে আমি পেরেই নিব। তো পুলিশ এখন নাই বন্ধুরা, তো তো উপরে যে এই নীল কারটাকে পেরে নিই। এইটার দাম হচ্ছে বন্ধুরা চার কোটি টাকা এইটার দাম। তো চলো রেড কালারের কারটাকে ফেরে নিয়েছি, এবার নীল কালারের কারটাকেও ফেরে নিই। তো দেখতে পাচ্ছ ডাইনোসরটা একদম পুলিশের কাছে কাছে থাকছে, স্টারশিপ পুলিশ স্টেশনের কাছে বন্ধুরা, যেন কোনো পুলিশ না আসতে পারে আমার বাড়ির কাছে, তাই জন্য। তো এই কারটাকে এবার ফেরে নিয়েছি, এবার এইটার পালা বন্ধুরা। এ আরে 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 বন্ধু একটুর জন্য ডাইনোসরটা মরে যেত। তো চলো ডাইনোসরটাকে লাগেনি, ও বেঁচে গেছে আমার এই ডাইনোসর। তো এখান থেকে এই কাঠটাকেও তোলে নি, আমি উঠিয়ে নিয়েছি এটাকেও বন্ধুরা। তো চলো এটাকে ভিতরে রেখে দিই, এটাকেও বাইরে রাখা যাবে না, এটাকে বন্ধুরা একদম ওই ঘরের ভিতরে রেখে দিতে হবে, নয়তো দোতলার ওপরে একে রেখে দেবো ঘরে। তো চলো একেও ভিতরে নিয়ে যাই। তো আরে ভাই ঠেকে গেছে, এটাতে ঢোকে না। তো দেখি ট্রাই করি আরেকবার। তো চলো ঢুকে গেছে। এবার ওই সেই টিভির কাছে রাখি। তো বন্ধু এখানে রেখে, এখানে বন্ধু রাখলে হবে না, তো চলো একটু পিছিয়ে রেখে দিই, এখানে পিছিয়ে টুকুনে।
তো চলো এটা হচ্ছে বুলেট প্রুফ কাজ বন্ধুরা, এর ভিতর টাকা দেখা যাবে, বাইরে টাকা দেখা যাবে না। তো চলো কোনো ভয় নাই। তো এবার বন্ধু একটু গরম লেগেছে, তাই জন্য একটু স্নান করে নিই। চলো তো রেড কালারটাকে তোমাকে দেখিয়ে দিলাম। তো গরম লেগেছে তো স্নান করে নিই এই ডাইনোসরটার সঙ্গে। তো চলো একটু গরমে স্নান করে নিই। তো খুব ঠান্ডা বন্ধুরা। তো ভিডিওটা এই অবধি, লাইক করে দাও।